সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি কাজ শেষ করলাম পাবনা ধুলাউড়িতে। আসলে এখানে আমরা ছোটো বড় সব ধরনের থাই গ্লাসের কাজই করে থাকি, কোনো কাজকে ছোট মনে করি না। নিজ হাতে কাজ করি, কাজের আগে কোনো অ্যাডভান্স আমরা নিই না। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ভালো ভালো জিনিস সম্পর্কে একটু ধারণা দেওয়া। আপনি যদি আমার ভিডিওটা দেখে পছন্দ করেন বা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং বিস্তারিত আরও ভালোভাবে পরামর্শ নিতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার যে কোনো সময় কল করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই জানালাটার সাইজ হচ্ছে সাড়ে চার ফুট বাই চার ফুট। এটার স্কোয়ার ফুট হচ্ছে আঠারো স্কোয়ার ফুট। এই জানালার প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকা স্কোয়ার ফুটে খরচ আসে। তো কেন চারশো ষাট টাকা ফুট খরচ হয় আমি একটু বিস্তারিত বলি। এই গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির। এটার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা সলিড এ গ্রেড, এখানে কোনো আজে বাজে মাল মিক্সার নেই। অনেকে কিন্তু দশ বিশ টাকা কম নিয়ে অনেক রকম মোটা মাল পাতলা মাল মিক্সার করে দিয়ে কাজ করায়, সেক্ষেত্রে কাজটা ভালো হয় না। রেট একটু কম পেলেও জিনিস কিন্তু আপনি ভালো পাইলেন না। এই জন্য সমস্ত কাজের আগে, থাই জানালার কাজের আগে ভালোভাবে বিস্তারিত আলোচনা করে পরামর্শ করে তারপরে কাজ করাবেন। এখানে যে জানালাগুলোতে যে হুইল ব্যবহার করেছি, এটা বাংলাদেশের মধ্যে অত্যন্ত দামি একটি হুইল, ম্যাটেক্স কাইয়ের চাকা। এটার পাল্লা এইটার থাই জানালায় ব্যবহার করলে একদম দেখা যায় স্মুথলি চলাচল করে, এখানে কোনো রকম ঠেলাঠেলি করতে হয় না। আর যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে, এটার স্টিকার লোগো দেখেই বুঝতে পারছেন এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটা কিন্তু ব্র্যান্ড, মানে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেশি চলে হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। মার্কেটের দাম বেশ ভালো এবং মার্কেটে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি বলতে গেলে বর্তমানে এখন। আপনি কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করতে পারেন এবং থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। কাজ করানোর আগে অবশ্যই আপনাকে থাই জানালায় যে লকটা ব্যবহার করা হবে সেই লক যেন হয় কাই প্রিমিয়াম বক্স লক। কাইয়ের প্রিমিয়াম বক্স লক হচ্ছে থাই জানালার মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো এবং দামি। তো অবশ্যই কাই প্রিমিয়াম বক্স লক ব্যবহার করবেন। এই লকটার দাম সাড়ে তিনশো টাকা মতো হয়ে গেছে এখন বর্তমান। আর সাধারণ লকের দাম কিন্তু মাত্র একশো টাকা বা একশো বিশ টাকা, একশো দশ টাকা এরকম। এই লকগুলো ব্যবহার করলে, দামি লক ব্যবহার করলে আপনার জানালায় লকের সমস্যার জন্য ভোগান্তি ভোগান্তিতে পড়তে হবে না। অবশ্যই কাজ করার পরে চারদিকে সুন্দর করে সিলিকন গাম দিয়ে একদম নিখুঁত একটা ফিনিশিং আনতে হবে, যেন চারদিকে কোনো রকম গ্যাপ না থাকে। নিজের মনে করে আমরা যেভাবে কাজ করেছি সেভাবে কাজ করতে হবে। তো কাই অ্যালুমিনিয়াম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং যে কোনো অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্লু মার্কারি গ্লাস, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, প্রিমিয়াম বক্স লক, এই সমস্ত বেস্ট কোয়ালিটি অ্যাকুরেট জিনিস পেতে হলে অবশ্যই আপনার কাজ বাসায় নিয়ে গিয়ে করাতে হবে। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকা খরচ হবে। মজুরি কোনো রকম একদম মজুরি সহ কোনো রকম ভেজাল হবে না। আগে কাজ পরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই কাজের শেষে।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আর থাই গ্লাস নিয়ে যে কোনো তথ্য পেতে যে কোনো সময় কল করবেন, আমরা আছি আপনাদের পাশে, সমস্যা নেই। অরিজিনাল সিক্স মিলি গ্লাস দিয়ে কাই অ্যালুমিনিয়াম, ভালো মানের লক চাকা, এগুলো দিয়ে আমরা কাজ করে দেবো ইনশাআল্লাহ।